আমরা খুব সকাল সকাল বেরিয়ে গেলাম। আর আজকে দেখাবো কুয়াকাটা দর্শনীয় স্থানগুলো। আপনার কুয়াকাটা দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে ঝাউবন, বৌদ্ধবিহার, কুয়াকাটা জাতীয় উদ্যান বা বলতে পারেন কুয়াকাটা ইকো পার্ক, এবং রয়েছে গঙ্গামতির চর, রাখাইনপল্লী, লেম্বুরবন, লাল কাঁকড়ার চর। আর আপনার এই পথে নাকি সবগুলো স্থান। আর আমি এই স্থান সম্পর্কে এখন আলোচনা করব। প্রথমে প্রথমে আমি যদি ঝাউবন সম্পর্কে বলি,
আপনার এটিও হচ্ছে ঝাউবন। আর
কুয়াকাটার ঝাউবন যেখানে বাতাসের শব্দ শো শো করতে থাকে এবং আলাদা একটা আপনাকে প্রশান্তি দেবে, যেখানে আপনি উপভোগ করতে পারবেন বাতাসের ফসফরাসের মিশ্রণে সাগরের ঢেউগুলো। দ্বিতীয়ত যদি কুয়াকাটা জাতীয় উদ্যান সম্পর্কে বলি, আপনার কুয়াকাটা জাতীয় উদ্যান কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে দেড় কিলোমিটার পূর্বের দিকে অবস্থিত। এখানে পরিকল্পিতভাবে বিভিন্ন ধরনের বনজ ফলজ গাছ লাগানো হয়েছে। তৃতীয়ত যদি আমি ল্যাম্বর বন সম্পর্কে বলি, আর এখানে সমুদ্রের শামুক ঝিনুকের প্রচুর খোলস পাওয়া যায় এবং এখানে বেশ কিছু দোকান গড়ে উঠেছে। আর দোকানগুলোতে আপনি কাঁকড়া বা মাছ ফ্রাই করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। চতুর্থ যদি লাল কাঁকড়ার সম্পর্কে বলি, আপনি কুয়াকাটার বেশ কিছু স্থানেই লাল কাঁকড়া দেখতে পাবেন, তাই এ নিয়ে আর বেশ কিছু বলছি না। পঞ্চমত আপনার কুয়াকাটার গঙ্গামতির চর সম্পর্কে বলবো। কুয়াকাটার মূল পর্যটন স্পট থেকে ছয় কিলোমিটার পূর্ব দিকে গঙ্গামতির চর অবস্থিত। আর আপনার গঙ্গামতির চর মূল স্পট থেকে সূর্যোদয় খুব ভালো দেখা যায়।
আমাদের ধারাবাহিক বিষয় আলোকে ষষ্ঠ এবং সপ্তম বিষয় হচ্ছে বৌদ্ধবিহার আর হচ্ছে রাখাইন পল্লী। আর এই দুটি স্থান দেখার জন্য আমরা যাব নদীর ওপারে। অলরেডি আমরা এপারে চলে আসলাম। আর আমি খুবই দুঃখিত যে আমার এই মুহূর্তে ফোনে চার্জ নেই, তাই আমি রাখাইন পল্লী এবং বৌদ্ধবিহার আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা আসলে ঘুরে দেখবেন। আর আমার কুয়াকাটার ভ্রমণ এখানেই আজকে সমাপ্ত। অন্য ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে।